চর তেলিপাড়া এটি একটি নদীর মাঝে জেগে ওঠা ছোট্ট চর ভূখণ্ড, যা বাংলাদেশের উত্তর অঞ্চলের চিলমারী শহরের খুব কাছেই অবস্থিত। কিন্তু মাঝখানে রয়েছে এক বিশাল নদী। শহর এত কাছে হয়েও চরের মানুষের কাছে তা যেন ধরা ছোঁয়ার বাইরের এক স্বপ্ন। এই চরের মানুষের জীবন প্রতিনিয়তই নানান সমস্যা আর সংগ্রামের মাঝে কাটে। প্রাকৃতিকভাবে তারা অনেক ঝুঁকিপূর্ণ, যেমন নদী ভাঙ্গন, বন্যা আর খরার প্রকোপ লেগেই থাকে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এও দেখাবো এই নির্জন চরে কিভাবে একজন মানুষ একা একটি দ্বীপের মধ্যে জীবনযাপন করে। চারপাশে শুধু নদী আর নীরবতা, কিন্তু তার মধ্যে আছে টিকে থাকার এক আশ্চর্য ক্ষমতা। চলুন ঘুরে আসি চর তেলিপাড়া থেকে, যেখানে জীবন চলে অনেক কষ্টে, কিন্তু থেমে থাকে না।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু বরাবরের মতো আমি আছি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার তেলিপাড়া গ্রামে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই তেলিপাড়া গ্রামের মানুষের জীবনযাপন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। তো এই যে আমার সাথে কিন্তু আছে সোহেল ভাই, ওই যে সামনে যাচ্ছে। ওই ওখানে কিন্তু একটা ফাঁকা একটা নির্জন একটা বাড়ি আছে। যেহেতু এখন সন্ধ্যা টাইম, তো সেই জন্য আমরা এখানে যাচ্ছি যে আসলে দেখি সেখানে মানুষ কিভাবে বসবাস করে। আর এখানে কিন্তু দেখতে পেলাম সৌরবিদ্যুৎ আছে এখানে, ওই যে ওখানে প্যানেল দেওয়া আছে। তো বন্ধুরা, আপনাদেরকে যে বললাম, দেখেন মানে নিশ্চুপ এক জায়গায় এক বসতি। দেখেন এই যে এখানে মানে চারো সাইডেই কিন্তু নদী। দেখেন এই যে ভয়ঙ্কর ব্রহ্মপুত্র নদ। তো আমরা কিন্তু নৌকা থেকে নেমেই কিন্তু মানে মাঠে নেমে আসলাম। তো আপনাদেরকে এই বাড়িটা দেখাবো। এই দেখেন, এই যে এখানে ভাত রান্না করছে।
দেখেন এখানে কিন্তু এই বড় ভাই কিন্তু মানে চুলাতে সে ভাত রান্না করছে। আমি একটু জাল দিচ্ছি, ভাইয়ের যেহেতু পরিবারে কেউ নেই জালটা নিয়ে যাচ্ছে। ভাই এই পাশে কিন্তু মানে তরকারির জন্য সে একটা, এটা নাম কি?
এটা তো আমরা বলি ধুন্দুল বলি।
ধন্দুল। ধন্দুল রান্না হবে আজকে না?
হ্যাঁ, করলা ভাজি হবে, আলু ভাজি হবে।
তো এখানে কত বছর ধরে আছেন ভাই?
এখানে তিন বছর থেকে আছি।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে উত্তর সাইডে ছিলাম।
যে এখানে যে থাকেন আপনার ভয় করে না?
ভয় কি এখন, আগে ভয় করতে, এখন আর ভয় করে না, থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
এই দেখেন এই ভাই কিন্তু এই এখানে কিন্তু একাই থাকে। সে যার দৈনন্দিন দিন যত প্রয়োজনীয় যে নিত্যদিনের জিনিসগুলো আছে সবগুলোই কিন্তু এই ঘরে আছে। এখানে টিউবওয়েল বসাইছেন সে। আর এগুলা কি মরিচ কি আপনি লাগাইছেন এখানে?
হ্যাঁ, মরিচ আমি লাগাইছি।
ও আপনার বাসায় দেখি কি কি আছে দেখি। ভাই যেহেতু একা বসবাস করে থাকেন তো আমরা দেখবো ভাইয়ের ঘরে ঢুকে যে ভাই আসলে এখানে কি কি রাখা আছে। তো দেখেন এখানে কিন্তু ভাইয়ের বাসায় যে খড়ি আছে, এখানে ভাই এই যে এখানে তার মানে প্রয়োজনীয় যত নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্রগুলো আছে সবগুলো কিন্তু এখানে আছে। এখানে কি রাখেন আপনি?
এখানে দুটো ছাগল আছে।
এটা ছাগল রাখেন। শুধু ছাগলই পালেন না আরও কিছু পালেন?
না,
মানে থাকেন কই আপনি?
ওর উপরে থাকি।
এর উপরে। দেখেন বন্ধুরা, মানে একটা মানুষের কতটুকু কষ্ট হলে সে এরকম করে নির্চুপ জায়গায় থাকতে পারে। দেখেন নিচে সে ছাগল রাখে, উপরে সে থাকে। দেখেন তার বাসার থেকে বের হয়ে আসলাম।
হ্যাঁ, ঘরে পুরোপুরি পানি হয়, এই জন্য এখানে উঁচা করতেছি। বন্যা আসলে এখানে থাকবো।
এখানে থাকবেন তখন না?
মরিচ বালতিতে তুলতেছেন। মানে জমিটা কাদের?
আমাদের
হুজুরের জমি। মাশাআল্লাহ। তো হুজুরের জমি থেকে ছাত্ররা হচ্ছে মরিচ তুলতেছে। দেখেন আশেপাশের পরিবেশটা একদম পরন্ত বিকেল বেলা, আর এই পাশে হচ্ছে ব্রহ্মপুত্র।
তোমাদের বাসা কি সবাই এই চরে?
না না,
কোথায় তোমাদের বাসা?
আমাদের বাসায় উলিপুরে, উলিপুরে আছে কষাকাটা।
কুড়িগ্রাম আছে।
ও অনেক দূর থেকে তোমরা এই যে, কোথায় বাসা তোমার?
আমাদের বাড়ি হলো উলিপুরে, মানে বল।
কোথা কাটাকার বাসা?
হ্যাঁ।
তো বন্ধুরা এখানে এসে আমি একটু মুখরিত হয়ে গেলাম যে আমাদের এলাকার এক ছেলে এই দুর্গম এক চরে কিন্তু সেই মাদ্রাসাতে পড়ে। তো এখানে এসে আমার খুবই ভালো লাগলো যে ছোটো ভাইয়ের বাসা আমাদের এলাকায়। আমার এখানে এসে যতটুকু ক্লান্তি হয়েছিল তার চেয়ে কিন্তু ক্লান্তি দূর হলো এই ছোটো ভাইকে দেখে, যেহেতু ছোটো ভাই এখানে লেখাপড়া করার জন্য এখানে আসছে। তো তুমি এখানে এই কোন ইয়েতে পড়ো, মাদ্রাসায় কোন সেক্টরে পড়ো?
হেফজো পড়ি।
হেফজতে না? মানে আমাদের কষাকাটার কি তুমি একাই আসো না আরও আছে?
আমি একাই আছি, আর আমার মানে বাসে বড় খালাতো ভাই আছে, সে মানে শিক্ষিত করে।
ওই এখানে কেমনে আসলা?
তার ওই যে ভাই আছে মানে শিক্ষিত করে এই জায়গায়, তার সাথে।
ও তার মাধ্যমে আসলা না?
জি।
ও তো আসলাম এই যে তোমাদের এই যে তেলিপাড়া বলে চর, চর তেলিপাড়া ঘুরতে। দেখেন বন্ধুরা, কাজ করো তোমরা, কাজ করো করো।
তো আমরা কিন্তু মানে সেই নৌকা থেকে নেমেই কিন্তু মানে সামনে একটা বড় মরিচের টাল প্লাস তার সাথে বেগুনের টাল দেখতে পারলাম। তো দেখলাম যে এখানে বেশ কিছু বাচ্চা কাচ্চা তারা এখানে তারা এই যে মরিচ সংগ্রহ। তারপরও বেশি ভালো লাগলো যে আমাদের এলাকার একটা ছেলে এখানে আছে। তো বন্ধুরা দেখেন এই যে এখানে যে চর অঞ্চলে মানুষদের গবাদি পশু যে রাখা হয়েছে, আর এই তার পাশেই কিন্তু ভয়ঙ্কর ব্রহ্মপুত্র নদ। আপনাদেরকে যদি দেখাই, ওই দেখেন ওই সামনে এখানে কি গরুকে পানি দিচ্ছেন নাকি? মানে বাসা কোনটা এটা? এটা আগে কোথায় ছিল বাসা আপনার?
ও যে নদীর নামাত আসছিল, অড়ে থাকি ফিরে এই যে হাঁটে আসছিলাম, অড়ে থাকি ফিরে হাঁটে আইলাম।
কবে আসছেন এখানে?
হ্যাঁ ফিরে যে সাত আট মাস
সাত আট মাস হলো। এখানে তো আপনারা চিরস্থায়ী না, কোথায় যাবেন এখন?
এখন তো নাই ফিরে না, আস্তরওয়ালা কোতি পাই পাই না পাই এলাকায় জানে নদী আসবে না সামনে।
নিজস্ব জায়গা জমি নাই?
নাই, যে জ্বালা আসলে যে ভাঙি গেছে।
এই এখন যেখানে আছেন এটা কাদের জমি? এটা মানুষের জমি।
এটা মানুষের জায়গা।
চাচা কি করে?
ওরা ভিড়ে বাড়ি ভাঙিয়ে শাখা হাতি গেছে, ওই ভিডিওটাতে যে আসি কামলা কিসে দেয়।
চাচা কি করে? চাচা বাসায় আছে? ডাক দেন তো দেখি। তো দেখেন আমরা কিন্তু এই যে চাচির বাসায় আসলাম, দেখি চাচার সাথে কথা বলবো। চাচি যে রান্না চড়াই দিছে, এটা কি ডাউল হবে নাকি? ডাউল পাক করবেন নাকি?
ওই যে গরু
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ লাগছে ভালো।
সকালবেলা ভাত খাইছেন?
ভাত আর কোনটে ভাই, উডি খেলাম।
রুটি খাইছেন?
হুম,
কেন সকালে ভাত খা খান না?
খাই তো তেমন সময় হয় না।
ডাক্তার ছাগল ডাক্তার সারা বাড়ি
কোনো সময় হয় না। এবার আবাদ করেন না? এবার
না আবার কয় নদী ভাঙি শেষ হয়ে গেলাম।
কত বিঘা তাও নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
এই পাঁচ ছয় বিঘে বিলে।
তো আপনার লাইফে কতবার বাড়ি ঘর তো সরাইছেন?
আমার আমার লাইফে আর কি চার পাঁচবার ভাঙছি। আমার বাপ দাদা ভাঙছে বেশি, বাপ দাদা পাঁচ সাতবার ভাঙছে।
পাঁচ ভাঙা দেয়
তো আমি যে আন্টির মুখে শুনলাম যে এখানে তো মানুষের জায়গায় আছেন, এখানে
মানুষের হ্যাঁ
হ্যাঁ, মানুষের জায়গায়।
তো বেশিক্ষণ বেশি দিন থাকতে পারবেন না, মানে এরপরে কোথায় যাবেন?
হ্যাঁ, এরপর যে কোথায় যায় আল্লাহ মিলে সেটা কওয়ার খবর নেই।
আপনার ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে আছে একটা প্রতিবন্ধী,
এনা প্রতিবন্ধী
কই এখানে আছে?
না এখন নাই।
অতি ঢাকা খুঁজি ভাঙি
আর একটা ঢাকা গেছে।
হাত পাতি।
ও দেখেন এই যে চাচি আলুর তরকারি রান্না করছে, ডিম ভেঙে দিচ্ছেন নাকি এর ভিতরে?
হ্যাঁ
তো ফাঁক থেকে বোঝা গেল যে ছোটো ছোটো বৈরালি যে মাছ বলে সেই মাছ। আঙ্কেল কই গেছে?
বাবা, মানুষের কাজ হয়ে গেছে ধান কাটতে।
ও কাজে গেছে।
হ্যাঁ,
আপনাদের থাকার জায়গা নাই?
না, মানুষের ভিডিও তো উমরা ভাঙা এখানে আছি।
ও একই একই সাথে আপনারা এখানে আসছেন।
হ,
তো এখন তো আপনাদের যাওয়ার জায়গা নেই, মানে আশ্রয় কেন্দ্র তো ওইরকম নেই।
না নাই,
এখন এরপর আপনারা কোথায় যাবেন? এটা আপনার
এলাও সিদ্ধান্ত নেই নি বাবা, কুতি এলা জায়গা পাইনি না পাই, মানুষে দেয় না না দেয়, এটা তো আর থাকার মতো বুদ্ধি নেই, নদী তো ভাঙতে আছে।
মানে ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারজন,
ছেলে কয়টা আপনার?
আমার ছেলে একটা মেয়ে তিনজন। এক
ও ছেলে ছেলে কি ইনকাম করে না লেখাপড়া করে?
না, আমার ছেলে এখনো ছোট ওই, আর একটা মেয়ে বিয়ে দিছি।
ও ছোট তুমি বিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, আর একটা মেয়ে পড়তেছে ক্লাস নাইনে।
এখানে এই স্কুল পাঠ কোথায় এখানে?
এখানে স্কুল পায় পাঠ ওই দিকে আছে পশ্চিমে। ফাইভ পাস হলে আর পড়ার মতো একটা স্কোপ নাই।
মানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আপনাদের এই এই চর অঞ্চলেই পড়ানো যায়, তারপর আপনাদের শহরে যাইতে হয়, হাই স্কুলে যাইতে হলে।
হ, পড়া যায়, হাই স্কুলে যেতে হয়। বাচ্চাদের ঘরে খুব কষ্ট হয়, কষ্ট নদী পার হয়ে যাওয়া নাগে, পড়া পড়া নাগে, আসা নাগে।
বন্যা আসলে কি এখানে পানি হয়? ওই যে এখন যেখানে আছেন
বন্যা প্রচুর, যখন খুব বন্যা হয় তখন এই জায়গা তো পানি ওঠে।
প্রতি বছরই একবার করে পানি ওঠে।
তখন আপনারা কিভাবে জীবনযাপন করেন?
হ্যাঁ,
তখন আপনারা কিভাবে জীবনযাপন করেন?
তখন যে জায়গা উঁচু থাকে ওই উঁচু জায়গা আমরা যা স্থান নিয়ে থাকি।
বাড়ি ঘরটা আগে কোথায় ছিল?
এই জায়গায় ছিল।
আগে থেকে এই জায়গায়, এখনো ভাঙে নাই?
হুম। হ্যাঁ,
নদী ভাঙে নাই ঘর এখন আপনার?
ভাঙছে, ভাঙিয়ে তো এই যে আবার ইয়ে করছে, এগুলো তো ইয়ে ছিল, মনে করেন বিল্ডিং ছিল, এগুলো ভাঙিয়া আবার ইয়ে করছি। এখন যে আবার ফির হয়তো অন্য সরে যেতে হবে।
অন্য চরে কি নিজের জমি আছে?
আছে অল্প কিছু,
আচ্ছা,
হয় কিছু লোকের আছে, কিছু লোকের নাই, এরকম।
তো দেখলাম একটা জরাজীর্ণ ঘর, ঘর ঠিক করে নাই কেন? ওই যে নদী কাছে চলে আসছে এই জন্য নাকি?
হ্যাঁ, নদী চলে এসছে, আর টাকা পয়সারও দরকার ভাই, দেখছেন না অভাবী সংসার। হ্যাঁ, একটা হাতের উপর দিয়ে আর কী করে ভাই, সবাই তো বোঝেন,
হুম।
সংসার সবারই আছে। একটা হাতের উপর দিয়ে এই যে দুগুলো পেট চালা কষ্ট আছে।
তুমি কোন ক্লাসে পড়ো? আর তুমি? তোমার বাসা কোনটা? এটা তোমার বাসা ওইদিকে। স্কুলে কি তোমরা সাইকেল নিয়ে যাও? তাহলে পায়ে হেঁটে যাও? তো সাইকেল দিয়ে কী করো তোমরা?
আপনি চালাও, চালাও তো দেখি, দিকে চালাও তো দেখি। তো বন্ধুরা দেখেন, সচরাচর কিন্তু এই চর অঞ্চলের বাচ্চা কাচ্চাদের কিন্তু আমি এরকম করে সাইকেল দেখি নাই। তো হয়তো ধনী ফ্যামিলির বাচ্চা কাচ্চা হবে। দেখেন যারা সাইকেল চালাচ্ছে, আর এই দেখেন যারা চরের ছেলে মেয়েরা, এই দেখেন। এদিকে আসো তোমরা, এদিকে আসো সবাই, এদিকে আসো, এই সামনে যাও, সামনে যাও। এই দেখেন মানে এরা কিন্তু আমার ক্যামেরার পিছনে ছিল, এই সামনে আসো, সামনে আসো। এদের আমি এখন সামনে নিয়ে আসবো। তোমরা সবাই যাও, সামনে যাও, সামনে দাঁড়াও, দাঁড়াও সবাই দাঁড়াও। তোমরা কি সবাই লেখাপড়া করো? সবাই কে কোন ক্লাসে পড়ো বলো? তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
ক্লাস ফোরে। আর তুমি?
ওয়ান।
অনেক বড়। তুমি?
ওয়ান।
তুমি? তুমি? থ্রি। বাহ। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে দুর্গম তেলিপাড়া চরে কিন্তু আজকে সকালের খাবার দাবার খাবো। কিন্তু এই যে একটা ফাঁকা একটা বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, নির্জম একটা জায়গায় বাড়ি, মানে চারো সাইড দিয়ে কিন্তু নদী। তো ভাইকে বলছি যে ভাই আপনার রান্না চড়ায় দেন, আমরা আসবো। তো এখন সাড়ে নয়টা বাজে, তো আমরা এখন সকালকার খাবার খেয়ে আমরা এখন অন্য চরে শিফট করব। তো ভাইকে খুবই কষ্ট দিচ্ছি, কারণ ভাই এমনিতেই একা মানুষ, তারপরে ভাই রান্নাবান্না কাজে খুব ব্যস্ত, মানে সংসারের কাজ কাম ফেলে রেখে কিন্তু ভাই আমাদের জন্য কষ্ট করে রান্না করলো। তো ভাইকে আসলে স্পেশালিভাবে আমি তাকে ধন্যবাদ জানাই। সুবহানাল্লাহ, আল্লাহ। একটা রাখি। দেখেন এই যে এই চাংড়াটি কিন্তু ভাই সকালবেলা তৈরি করলো। তো সকালবেলা বসি নাই, মানে চারো সাইড দিয়ে খোলা হওয়ার কারণে কিন্তু এখানে আসলে প্রাণটা জুড়িয়ে যায়। দেখেন চারো সাইড দিয়ে কিন্তু সবুজ ঘাসপালা, আর এখানে কিন্তু ওই যে ধনচা চাষ করা হয়েছে, ধনচা। আর এইদিকে কিছু চাষ করা হয় নাই। আর এইদিকে কিন্তু ওই যে ভাইয়ের এই যে খামারি মরিচ চাষ করছে। এই যে আজকের আমাদের রান্না আলু, পটল, ধুমরা, তো এগুলোই আজকে আমরা খাবো।